মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, মস্কোর সঙ্গে দিল্লির সম্পর্ক ভারত মার্কিন বোঝাপড়ার ক্ষেত্রে বিরক্তিকর বিষয় হয়ে রয়ে গেছে। ভারতের রুশ তেল আমদানির প্রসঙ্গে তিনি এ মন্তব্য করেন। শুধু ভারত নয়, trump রুশ তেল আমদানিকারকদেরকে শাস্তির আওতায় আনার হুমকি দিয়েছেন। এক্ষেত্রে রাশিয়া থেকে বিপুল তেল আমদানি করায় ভারতের নামটি এখন আলোচনায় রয়েছে। এরপর ৩০শে জুলাই রাতে trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আরও সরাসরিভাবে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, রাশিয়ার তেল আমদানি বন্ধ না করলে ভারতের উপরে ২৫% আমদানি শুল্ক ও অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে। রুবিওর এই বক্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির একদিন পরেই এলো। এর আগে বৃহস্পতিবার ফক্স নিউজ রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে রুবিও ভারতকে মিত্র এবং কৌশলগত অংশীদার বলে অভিহিত করেছেন। কিন্তু তিনি বলেছেন, দিল্লির রাশিয়ান তেল কেনা ওয়াশিংটনের সঙ্গে তার সম্পর্ককে বাধাগ্রস্ত করছে। ২০২৪ সালে ভারতের তেল আমদানির ৩৫ থেকে ৪০% ছিল রাশিয়ান তেল, যা ২০২১ সালে ছিল মাত্র ৩%। রুবিও রাশিয়ার তেল কেনার পেছনে ভারতের কারণ স্বীকার করে বলেন, দেশটির প্রচুর জ্বালানি চাহিদা রয়েছে এবং দাম কম থাকায় তারা মস্কো থেকে তেল কিনছে। তবে তিনি এও বলেন, এটি ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে আরও বাড়িয়ে তুলছে। তিনি রাশিয়ার তেল ও অস্ত্র কেনার জন্য ভারতীয় কোম্পানিগুলোর উপরে জরিমানা আরোপের ট্রাম্পের হুমকির প্রতিও ইঙ্গিত দেন এবং বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ করা হতাশার অন্যতম কারণ হল বিশ্বে অন্যান্য তেল বিক্রেতা থাকা সত্ত্বেও ভারত রাশিয়ার কাছে থেকেই এত তেল কিনছে, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের জন্য এক বিরক্তিকর বিষয়। যদিও রুবিওর এ ধরনের বক্তব্যে ভারত থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি।